আসসালামু আলাইকুম গাইস, আজকে এই যে লারা শুটকির বানাবো, লারা শুটকির ভর্তা বানাবো। তা আমরা এই দিক দিয়ে কিশোরগঞ্জের এই দিক দিয়ে এটা সেওয়া শুটকি বলে, সেওয়া শুটকি লইলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, আবার এই রসুন, একটা টমেটো দিতেছি। তা আজকে লারা শুটকির ভর্তা বানাবো, মানে লাল মরিচের। সবাই দেখতে থাকেন। এই যে আমি কড়াই বসাইয়া দিছি, ঠিক আছে, কড়াই বসাইয়া দিছি। এখন চুলা ধরাই দিছি, কড়াইটা হিট হইলেই তেল দিয়ে দেন। কড়াই হিট হয়ে গেছে, এখন তেল দিতেছি। এই যে তেল দেওয়া শেষ, এখন আমি রসুন দিয়ে দিতেছি। আগে রসুন দিয়ে হালকা করে নিলাম। এই যে রসুন দিয়ে দিলাম, রসুন দিয়ে হালকা তেলে ভাজ দিলাম। এখন আবার পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিতেছি। এই যে এই যে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ, এটাকে হালকা একটু লাল করে তারপর মশলা দিয়ে কষায় স্বাদ মতো লবণ দিয়ে দিতেছি। এই যে পেঁয়াজ এখন মজে আইছে, এখন মশলা দেন, মিক্স মশলা দিতেছি দুই চামচের মতন, হলুদ দিতেছি এক চামচ, এই যে মরিচ দিতেছি দুই চামচ, দুই চামচ একটু কম দিতে কম দিছি। এখন এটা কষায়াম, হালকা পানি দিলাম, এই যে হালকা পানি দিছি, কষায় তারপর টমেটো দেন, তারপর শুটকি দেন। এই কষানি হয়ে গেছে গা, শুটকি আর টমেটো একসাথে দিয়ে দেন। এই যে একসাথে দিয়ে দিতেছি শুটকি আর টমেটো একসাথে দিয়ে দিছি। এখন আস্তে আস্তে হইব।
এখন হালকা ডাইকে দেন অল্প কিছুক্ষণের জন্য। এই এখন গুছাই দেখতেছি, এই যে হয়ে আইছে, আর একটু শুকায়াম তেইব। এই দেখেন হয়ে গেছে গা আমার শুটকি লারা ভর্তা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন চোলা নিবে এলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।